সুখী হবার জন্য আমাদের যে নিরন্তর প্রচেষ্টা আদিকাল থেকেই চলে আসছে তা সফল করতে দালাই লামার কিছু উপদেশ জেনে নেওয়া যাক। শুধুমাত্র মানসিক উন্নতির জন্যই নয়, সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে অন্যের প্রতি সহানুভূতিশীল মনোভাব আমাদের স্বাভাবিক হার্টবিট আর দেহের কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা বজায় রাখার জন্য খুব প্রয়োজন। গবেষণায় আরও দেখা গেছে, আমরা খাওয়া দাওয়া করলে কিংবা কোথাও ঘুরতে গেলে যে ধরনের আনন্দ পাই ঠিক সেই ধরনের আনন্দ আমরা অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়ার মাধ্যমে খুঁজে পাই। অন্যের প্রতি সহানুভূতিশীল হলে অসুস্থ বন্ধু, শোক সন্তপ্ত পরিবার কিংবা গৃহহীন কোনো স্বজনের সাথে কথা বলুন। তাদের সমস্যার সমাধান করতে যদি না পারেন তবু চেষ্টা করুন তাদের মানসিক শক্তির যোগান দিতে। জীবনের আসল অর্থটা অন্যকে সাহায্য করার ভেতর দিয়ে খুঁজে পাওয়া সম্ভব। নিজের হৃদয় দিয়ে যখন কাউকে সাহায্য করেন তখন অদ্ভুত একটা ভালো লাগার প্রশান্তি আপনাকে ছুঁয়ে যাবে। ভালো লাগার প্রশান্তি আপনাকে ছুঁয়ে যাবে। কোনো কিছুর সাথে যা পাবেন না। খোঁজ নিয়ে দেখুন হয়তো আপনারই কোনো প্রতিবেশী আর্থিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে, ক্লাসের কোনো সহপাঠী হয়তো অজান্তেই ডুবে যাচ্ছে হতাশায়, টিউশনির টাকায় পড়ার খরচ জোগাতে হিমশিম খাচ্ছে ডিপার্টমেন্টের কোনো ছোট ভাই। দরকার শুধু একটা সাহায্যের হাত, আর সে হাতটি হতে পারে আপনারও। রেডিমেড পোশাক, রেডিমেড খাবারের মতো সুখও রেডিমেড খুঁজতে গিয়ে আমরা সবাই প্রতিনিয়ত ব্যস্ত থাকি। এসব করতে করতে ভুলে যাই যে সুখ জিনিসটা আসলে ব্যাংকের চেক বইয়ে, বড় বড় শপিং মলে কিংবা পাঁচ তারকা হোটেলের মেনু কার্ডে নেই, বরং সুখ খুঁজে পায় ছোট্ট ছোট্ট দুটো ভালো মন্দ কথায়, একটু আধটু সাহায্যতে। সুখ দামি ঠিকই, কিন্তু দাম দিয়ে যে সবসময় সুখ কেনা যায় না, এটা আমরা প্রায়ই ভুলে যাই। দালাই লামার মতে দিনের কিছুটা সময় আমাদের নিজেদের জন্য একান্ত কিছু সময় কাটানো উচিত। দিনের খানিকটা সময় চারপাশের ক্রমাগত নেতিবাচকতা থেকে নিজেকে বের করে আনার জন্য নিজের সাথে ভালো বোঝাপড়া থাকাটা দরকার। আমাদের মনে আমাদের চালিকা শক্তি, কি যেন নেই, কি যেন বাকি রয়ে গেল, এই ধরনের চিন্তাভাবনাগুলোই আমাদের যাবতীয় অশান্তির কারণ। তাই ইতিবাচক চিন্তা করুন, আত্মিক শান্তির ওপর গুরুত্ব দিন। দিন শেষে ধোয়া ওঠা এক কাপ চা, হাতে প্রিয় গল্পের বই, আর এটা নিয়ে বারান্দায় এক করে বসে যান। চাওয়া পাওয়ার সব হিসাব ভুলে গিয়ে নিজের সাথে কিছুটা সময় কাটান। যতটা সম্ভব হয় চেষ্টা করুন অন্যকে সাহায্য করতে। যদি না পারেন তাহলে অন্তত পক্ষে আপনার কারণে যেন কারোর ক্ষতি না হয় এটা লক্ষ্য রাখবেন। আপনার পরনিন্দা, পরচর্চা, গুজব ছড়ানো বা মিথ্যা বলার মতো কাজ অন্যের জন্য বিরাট ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, এটা মাথায় রাখবেন।
আবার বন্ধুদের গুরুত্ব দিন, বন্ধুত্বকে সময় দিন। ঘন্টার পর ঘন্টা ফেসবুক, নিউজ ফিড স্ক্রল না করে বন্ধুরা মিলে বরং কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসুন। ধরে নিন রাস্তায় একটা পাথর পড়ে আছে, আপনি চাইলে পাথরটা এড়িয়ে পাশ দিয়ে চলে যেতে পারেন, আবার পাথরটা ভেঙে রাস্তা করে নিতে পারেন। কোনটা করবেন আপনি? যে কোনো সমস্যা সামনে এলে চেষ্টা করুন শান্তিপূর্ণ সমাধান করার। গায়ে জোরে সমাধান করতে গেলে অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। যে সমস্যার সমাধান হাসি মুখে দুটো ভালো কথায় করা সম্ভব, সেখানে শুধু গলাবাজি করা বা গায়ের জোর দেখানোটা নির্বুদ্ধিতা ছাড়া কিছুই নয়। নিজের ভুল থেকে শিক্ষা নেবেন। কতবার ব্যর্থ হয়েছেন তা মনে রাখার চেয়ে কেন ব্যর্থ হয়েছেন সেটা মনে রাখা জরুরি। কোথায় ভুল ছিল আর কিভাবে সে ভুল এড়ানো যায় সেদিকে মনোযোগ দিন। আমরা সবসময় চেষ্টা করি খারাপ মুহূর্তগুলোকে ভুলে যেতে, অথচ খারাপ সময়ে আমরা জীবনের সবচেয়ে দামি শিক্ষাটা পাই। খারাপ সময় কেন এসেছিল, কিভাবে সেই সময়টাকে কাটিয়ে উঠলাম, কে কে সেই সময়ে পাশে ছিল আর কারা দুঃসময়ে ন্যূনতম সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, এই শিক্ষা নিজের জীবন থেকে নিতে হবে। কোনো ক্লাসরুমের ব্ল্যাকবোর্ডে এগুলো পাওয়া যায় না। তাহলে কি মনে হয়, দালাই লামার এই উপদেশ আপনাকে সাহায্য করবে সুখী হতে? এক কাজ করুন, আজ থেকে বরং চেষ্টা করুন এই কথা মেনে চলার, আর আপনার প্রিয়জনদেরকেও জানিয়ে দিন সুখী হওয়ার এই উপদেশগুলো।